শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। দেখো আজকে সকালটা না জাম পাকা দিয়ে শুরু করলাম। এই মাসে তো জাম পাকা, খেজুর পাকা, আম পাকা, কাঁঠাল পাকা এসবই খাওয়া হয়। তো আম কাঁঠাল অনেক খাওয়া হয়েছে, জাম আর খেজুর তো চাইলেই পাওয়া যাবে না জঙ্গলে ছাড়া। তো দেখো আমার মাসি বাড়ির থেকে আমার মাসির ছেলে ভাই খেজুর আর জাম নিয়ে চলে এসছে, অনেক, দু ব্যাগ, এক ব্যাগ জাম আর এক ব্যাগ খেজুর। তো এই যে এখানে আমার বুনু ধুয়ে নিচ্ছে, উইই বলেছিল বলেছিল ভাই এমনি আমার জন্য আনবি জাম। তো এই দেখো নিয়ে চলে এসেছে। তো এগুলো একটু ভালো করে ডালিতে ঢেলে ধুয়ে নেওয়া হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার ভিডিওতে। তো বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার প্রিয় বন্ধুদের কাছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এখনকার পরিবেশটা একদম অন্যরকম। তো দেখো আমার বর সকালেই আম গাছে উঠে গেছে আম পাড়ার জন্য। তো এই গাছের আমগুলো জানো তো এতটাই শক্ত না, মানে না পেড়ে পাকতে দিলে পাক মানে সহজে পাকবে না। গাছে পাকবে একদিন, প্রত্যেকদিন একটা দুটো এমনিভাবে পড়বে। তো এত যে ঝড় বৃষ্টি হয়েছে এই গাছের একটা আমও কিন্তু পড়ায়নি, মানে তাকে পাড়তে হবে, এতটাই শক্ত। তো অনেক আম থাকে এই গাছটায়। তো এই যে আমার বরমশাই উঠে গেছে গাছে, তো পেড়ে আমগুলো পাকতে দেওয়া হবে। আর আমরা এই যে নিচে কুড়িয়ে কুড়িয়ে রাখছি, এটা ভাইটা, আমরা সব কুড়িয়ে রাখছি আমগুলো, আর বৌদি পাকা আমগুলো বেছে রাখছে। তো তারপরে আমি মেয়ের খাবার করার জন্য দেখলাম বৌদিও ব্যস্ত আছে, মাও ব্যস্ত আছে, সবাই বাবা দাদু সবাই মানে চাষের কাজের জন্য সব ব্যস্ত আছে যে যার কাজে। ভাবলাম আমি একটু করেই নি, আমি তো সেই সারাদিন বসেই থাকি, খাই দাই ঘুমাই আর ফোন ঘাঁটি। তো ভাবলাম সকালের মেয়ের খাবারটা আমি করে নিই। মা দেখলাম যে সকালে রান্না করছে দাদার জন্য, দাদা খেয়ে তারপরে কাজে যাবে। তো আমি এই যে উনুনে মেয়ের জন্য ম্যাগিটা একটু করে নিচ্ছি। একবার খাইয়েছি দুধ বিস্কুট, তো ভাবছি একটু ম্যাগিটা করে খাইয়ে দিই, তারপরে পরে অন্য খাবার খাওয়াবো। তো সেটাই এই যে আমি এখন করে নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে।
আর শোনো বন্ধুরা, তোমাদের না অনেকদিন কোনো কমেন্টে রিপ্লাই দেওয়া হয়নি, তো আমি কিছু কাজ করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবে না। সাথে থাকো, দেখতে থাকো। সর্বপ্রথম আমি একটা কমেন্টে রিপ্লাই দিচ্ছি। বন্ধুরা সবাই শোনো, যারা ভিডিও বানাও তাদেরও এটা জানা দরকার। আমাকে একজন দাদা ভাই কমেন্ট করেছে, তোমার কি ঘরে সংসারে কোনো কাজ নাই? দাদা ভাইয়ের নাম সুবিমল জানা। তো দাদা ভাই, তোমাকে একটা কথা বলছি, তুমি হয়তো আমার ভিডিও না দেখে আমাকে কমেন্টটা করে ফেলেছো। তো তোমাকে কিছু বলার আগে, খারাপ কিছু বলার আগে তুমি আমার ভিডিওগুলো দেখো, ফুল ভিডিও দেখো, সেগুলো দেখার জন্য অনুরোধ করা রইলো। আর তোমার যা মনে হয়েছে তুমি সেটা বলছো, আর আমি কি বলবো, তো আমার যতটা সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করছি। দাদা ভাই, আমি একটা মেয়ে, শুধু মেয়ে নয়, আমি এখন একটা ঘরের বউ। তো একটা ঘরের বউয়ের সংসারে কি কাজ থাকতে পারে? হয়তো তোমাদের বাড়িতে মা, কিংবা তুমি যদি বিবাহিত হয়ে থাকো, তোমার বাড়িতে বউ আছে, সেখানে কি তুমি দেখে কিছু বুঝতে পারো না যে একটা বউয়েদের কি কাজ থাকতে পারো? আমি একটা বউ হতে হতেও তাছাড়াও আমার অনেক কাজ আছে। আমি বিউটি পার্লারে কাজ করি, মেকআপের, সেখানে অনেক রকমের কাজ থাকে। তার সাথে দাদা ভাই, আমি একজন গৃহশিক্ষিকা। আমি না অনেক কষ্ট করে তিন বেলা টিউশনি পড়াই দুটো টাকার জন্য, ভালো থাকার জন্য। সকাল বিকাল রাত্রে পর্যন্ত আমি টিউশন পড়াই। অনেক কষ্ট হয় আমার ছোট মেয়েকে নিয়ে। আর সেই সংসারের কত কাজ, আর আমার সংসারে আমি, আমার বর আর আমার মেয়ে, আমরা তিনজনেই থাকি। তো মা বাবা মানে শ্বশুর শাশুড়ি তারাও আছে, তারা কিন্তু বাইরে থাকে। তো সংসারের সমস্ত কাজ না আমাকে একা হাতে করতে হয়। রান্না, মেয়েকে খাবার খাওয়ানো, নিজেদের তিন বেলা রান্না করা, ওগুলা তো আপনা আপনি এসে আর মুখে আমার ঢুকে যাবে না বলো, রান্নাগুলো তো আমাকে করতে হয় নাকি? তো আর কি বলবো বুঝতে পারছি না, মানে আমি বেশি কিছু বলতে পারছিও নি, মানে তেমন কোনো আমার জানা নাই, যেটুকু বলার সেটা বললাম। তাছাড়াও আমার অনেক কাজ আছে, ঠিক আছে। আমার একটা, আমাদের ছোট্ট একটা দোকান আছে, গরিব মানুষ ছোট থেকে বড় হয় তো, তো অনেক আশা নিয়ে একটা ছোট্ট কাপড়ের দোকান করেছি। সেই দোকানেই আমাদের একটা সেলাই মেশিন আছে, আমরা দুজনে সেখানে সেলাই করি। আর তাছাড়াও আমার বর বাইরের কাজ করে, যখন যেখানে কাজ পায় করে যায়। কাজ না হলে টাকা পাবো কোথায় বলো? আর টাকা না থাকলে মানে কেউ নাই পাশে, সব জানো, সবাই জানো যে টাকা মানুষের জীবনে কি। তো আর সেই টাকার আশায়, মানে কিছু ইনকামের আশায় আমি এই ইউটিউবের জগতেও এসেছি। অনেকেই তো ইউটিউবে ভিডিও করে, অনেক আমিও পেয়েছি, আমিও ভিডিওতে ইনকাম করেছি। সেই কাজে আমার মানে সেই টাকাটা আমার অনেক উপকারে লেগেছে, অনেক কাজে লেগেছে। তো সেই আশায় আমিও ভিডিও বানাই, আর পরিবারের লোক আমাকে সবাই ফুল সাপোর্ট করে। তো এটাই বলছি, আর কিছু বলছি না। আর কিছু জানার থাকলে তুমি কমেন্টে জানিও দাদা ভাই।
তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ঝড় জল সব পেরিয়ে গেল জানো তো। হঠাৎ করে ঝড় চলে এসেছিলো, জামা কাপড়গুলো সব তুলে দিলাম, তারপর দেখলে জলও চলে এলো, প্রায় ভালোই হলো, আধা ঘন্টা এক ঘন্টার মতো বেশ জোরে বৃষ্টি হলো। তো তারপরে দেখো মেঘ ছাড়াতে আমার মাকে কবে থেকে বলছি আচার করে দিতে, ঝাল আচার আমের। তো গাছ থেকে আম পাড়া হয়েছিল আগের দিন, তো সেগুলোকে কেটে নেওয়া হচ্ছে। আর এই যে বর সকালের খাবার খাচ্ছিল, আমিও ভাবলাম ওর সাথে দুটি খেয়ে নিই। আমি একবার খেয়েছি জানো তো, তো ও খাচ্ছিল বলছি, তারপরে ভাবলাম একসাথে খেয়ে নি দুটি। আমার একসাথে খেতে খুব ভালো লাগে। আর আমার বড় অন্যদের মতো নয়, ও মানে আমরা দুজন একসাথে খুব ভালো আছি জানো তো, একসাথে খেতে ভালোবাসি। আমাদের না জীবনে কোনোদিন এখনো পর্যন্ত ঝগড়া হয়নি। বর অনেক কিছু বলে কিন্তু আমি তো লাগিনি, ও পিছনে লাগছে লাগুক না, ঝগড়া লাগছে লাগুক, আমি তো লাগিনি। মানে আমি যখন লাগি ও লাগেনি, চুপ করে থাকে, আর ও যখন লাগে আমি চুপ করে থাকি। সে কারণে আমাদের মধ্যে তেমন কিছু ঝামেলা হয়নি। তো ও খাচ্ছিল, সেই খাবারগুলো আমি একটু খেয়ে নিচ্ছি। ও জানো তো মানে দুটো তিনটা তরকারি দিলে কখনোই খাবে নি, একটা তরকারি দিয়ে খেয়ে নেবে, বাকিগুলো পাতে ফেলে রেখে দেবে। তো সেগুলো আমি খাই। এই দেখো আমার বোন এখানে শুয়ে আছে, ওর একটু শরীরটা অসুস্থ, তো ওর জন্যই এখন একটু দোকান চলে যাচ্ছি। সামনেই একটা ফলের দোকান আছে, ওর জন্য মা বলছে কিছু আপেল নিয়ে আসতে, তো আমি এই যে এখন সামনেই আপেল দোকানে একটু চলে যাচ্ছি। ওই যে দেখাচ্ছে দোকানটা একদম সামনেই, এক মিনিটেরও রাস্তা নয়, তো আমি সেই কারণেই চলে যাচ্ছি। দেখো ও অনেক দিন থেকে শরীরটা খারাপ, কিছু খেতে টেতে পারেনি, আর সে কারণে আমি এই যে সামনে গরুটা বাঁধা আছে, তারপরে দশকর্মার দোকানটা, এখানেই ফলও পাওয়া যায়, পূজার ফল আর কি। তো সেখান থেকে আমি ওর জন্য খাবার জন্য কিছু ফল টল নিয়ে যাবো, আমার মেয়েও খাবে, তারপরে ভাইজি আছে, দুজনেই খাবে আর কি। এই যে দেখো পঞ্চাশ টাকার মাত্র ছোট ছোট চারটা আপেল, তো এগুলাই খাক, আবার তারপরে আনা হবে নাকি। তারপরে দেখো এই যে বৌদি চলে এলো, বলছে আমার ভ্রুটা একটু প্লাগ করে দিতে। তারপরে ভাবলাম করে দিই, আমাকে তো করতে খুব ভালোই লাগে, কাজ করতে আমার খুব ভালো লাগে। এমনিতে তো এখানে আমি সারাদিন ধরে শুধু বসেই থাকি। তারপরে দুপুরের খাওয়া দাওয়া করার পরে জানো তো বসেছিলাম, তারপরে চলে এলো একজন ফেরিওয়ালা। তো খুব বিখ্যাত ফেরিওয়ালা বললেই চলে, মানে আমাদের যা কিছু সাজাগুজুর জিনিস, মনোহারের জিনিস না, আমি এই মামুটার কাছ থেকেই কিনি। অনেক সস্তাতে অনেক কম দামে ভালো জিনিস পাওয়া যায়। আমি যখনই আসি এই মামুর কাছেই সব কিছু কিনে নিয়ে যাই, খুব ভালো জিনিস। তো এখানেই কিনছি। দেখো মনে হচ্ছে কিছুই নেই, কিন্তু এই বাক্সটার ভিতরে সব কিছু আছে, মানে প্রয়োজনীয়, মানে একটা মেয়ের সাজুগুজুর যা কিছু লাগে প্রায় সব কিছুই থাকে। তো এই যে সবাই কিনছে, আমিও কিনছি। মামু এই তেলটার কথা বলছে, এই তেলটার দাম মোটেই একষট্টি টাকা বলছে, একষট্টি না পঁয়ষট্টি টাকা বললো। তো বলছে এত কম দামে পাওয়া যাবে আমার কাছে, একদম গ্যারেন্টি দিচ্ছে, চুলের যা যা লেখা আছে সব কিছুই কাজে দিবে এই তেলটাতে। তো সেটাই বলছে, কেউ যদি বেশি দাম বলে নিও না, আমাকে বলো, আমি এর মামুর সাথে যোগাযোগ করে তোমাদেরকে কিনে দেবো, ঠিক আছে। আদিবাসী হেয়ার অয়েল দেখতেই পাচ্ছ লিখে আছে।
তারপরে দেখো আমি বিকেলে ভিডিও বানাতে চলে এলাম। চলে এলাম বলতে কি, এই তো এটা আমাদের মানে এটা বাড়ি নয়, এদিকে বাড়িটা, তো বাড়ির পাশেই আমি ভিডিও বানাই। আর কতজন দেখো, কত ছেলে মেয়ে, জেঠু জেঠিমা, মানে সবাই আমার ভিডিও দেখে, দেখতে পাচ্ছ সবাই বসে আছে আমার ভিডিও দেখে। আমার খুব ভালো লাগে, সবাই আমাকে অনেক সাপোর্ট করে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। পরের ভিডিওতে তোমাদের সব কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। টাটা।